ইম্পসিবল ভাই, যে বাংলাদেশে যেরকম শেখ হাসিনার কোনো বিকল্প নাই, তেমন ভাই শাকিব খানের কোনো বিকল্প নাই ভাই। নর্মাল একটা ইউটিউবার নাম জানি তার কি সালমান মুক্তাদির, সে কতগুলো স্ক্যান্ডাল করছে, সে তো মনে হয় তাকে নিয়ে মানুষ কিছু বলে না। শাকিব খানের চুল ধারা দিলে এরকম একশো সালমান মুক্তাদির বের হবে। সে সুপারস্টার, সে দুইটা ওই যে দুইটা যে কি হিরোইন, সে দুইটা হিরোইনের কাছে যায় না, তারাই উল্টা তার কাছে আসে। ইম্পসিবল ভাই, যে বাংলাদেশে যেরকম শেখ হাসিনার কোনো বিকল্প নাই, তেমন ভাই শাকিব খানের কোনো বিকল্প নাই ভাই।
এক নতুনভাবে শাকিব খানকে দেখতে পেরেছি। সাকিব নিজেকে ভেঙে নতুন করে আমাদেরকে উপহার দিয়েছে। বর্তমান সময়ে এটা বলা যেতে পারে যে শাকিব খান অসাধারণ, খুব ভালো করেছেন,
ইম্পসিবল ভাই, যে বাংলাদেশে যেরকম শেখ হাসিনার কোনো বিকল্প নাই, তেমন ভাই শাকিব খানের কোনো বিকল্প নাই ভাই। ভাইয়া নর্মাল একটা ইউটিউবার নাম জানি তার কি সালমান মুক্তাদির, সে কতগুলো স্ক্যান্ডাল করছে, সে তো মনে হয় তাকে নিয়ে মানুষ কিছু বলে না। শাকিব খানের চুল ধারা দিলে এরকম একশো সালমান মুক্তাদির বের হবে। সে সুপারস্টার, মেগাস্টার, সেগুলো করতেই পারে, এগুলো কোনো বিষয় না। সে সুপারস্টার, সে দুইটা ওই যে দুইটা যে কি হিরোইন, সে দুইটা হিরোইনের কাছে যায় না, তারাই উল্টা তার কাছে আসে, করতেই পারে। যেমন দেখেন কি নর্মাল কি সালমান মুক্তাদির না কি মুক্তাদির, কত কিছুই করে, সে শাকিব খানের তো পায়ের যোগ্যতা হবে না সে।
সুন্দর নির্মাণ। আর হচ্ছে এই ধরনের যে গল্প সেগুলো হচ্ছে আমরা তামিল বা বলিউডেও দেখতে পারি, কিন্তু আমরা এক নতুনভাবে শাকিব খানকে দেখতে পেরেছি। অনেকদিন পর আমরা যারা দর্শক তারা আসলে একজন ভালো বাংলা সিনেমার অভিনেতাকে খুঁজছিলাম। শাকিব খান ছিলেন, কিন্তু সাকিব নিজেকে ভেঙে নতুন করে আমাদেরকে উপহার দিয়েছে। অসাধারণ। প্রথমত হচ্ছে এটা এমনভাবে কাভারেজ পেয়েছে, এত প্রচার হয়েছে, তো ওইটার জন্য একটা আকর্ষণ কাজ করেছে আলাদা করে। আর অন্যান্য ছবিগুলা ভালো হবে আশা করি, হয়তো দেখাও হবে, সবগুলো হয়তো দেখা না হলে আর দুই একটা দেখা হতে পারে, কিন্তু মূলত এটা এত প্রচার হয়েছে, এই আগ্রহী মূলত দেখা। এরকমটা আমি মনে করি না। বর্তমানে হয়তো কমার্শিয়াল ফিল্মের ক্ষেত্রে এটা বলা যেতে পারে তুফানের পরে, কেননা অভিনেতা, আমাদের দেশের অভিনেতাদের আমরা দেখি না নতুনভাবে নিজেদেরকে প্রস্তুত করে আবার বাজারের সঙ্গে তাল মিলিয়ে ফিরে আসতে। তো শাকিব খান যেটা করেছেন, উনি বর্তমান বাজারের সাথে তাল মিলিয়ে কমার্শিয়াল ফিল্মের জন্য নিজেকে একদম ভেঙে চুরে প্রস্তুত করেছেন। তো বর্তমান সময়ে এটা বলা যেতে পারে যে শাকিব খান অসাধারণ, খুব ভালো করেছেন। তবে আমরা কিন্তু আরও ছবি দেখেছি, গত ঈদেও সুড়ঙ্গ, তারপর অন্যান্য ছবিগুলোও দেখেছি, হয় সেখানে তো অনেক সম্ভাবনাময় আমরা অভিনেতাদেরকে পাচ্ছি। অতএব আমার মনে হয় না কারো বিকল্প, শাকিব খানের বিকল্প হয়তো আরেকটা শাকিব খানের মতো হবে না, কিন্তু ভালো কোনো অভিনেতা আসবে না এরকমটা ভাবি না আসলে।